প্যানেল টেবিলের উপরে পেয়েছিল, একটা দলের প্যানেল, সেটা একটাই পাওয়া গেছিল এবং একজনই এই অভিযোগ করেছিল, এটা আমাদের কানে আসছে। কিন্তু এটা আমাকে রোকেয়া হলের প্রভোস্টই বলেছে যে একজন ভোটার তাকে এই অভিযোগ করেছে যে সে ভোট দিতে যায় একটা ছাত্র শিবিরের প্যানেল পেয়েছে। আমরা ভোটারদের জিজ্ঞাসা করেছি এবং প্রত্যেক সেন্টারের যারা এজেন্ট, বিভিন্ন দলের এজেন্ট ছিল, তাদেরকে এই প্রশ্নগুলো করেছি। তারা সবাই বলছে না, আমাদের নিজস্ব, তারা কোনো অভিযোগ করেনি এবং তারা মনে করে যে ভোট ভালোভাবেই হচ্ছে। যেমন বললাম যে আমি রিটায়ারমেন্টে গেছি, আমরা সব অবসরপ্রাপ্ত শিক্ষক, আমি গেছি 11 বছর আগে রিটায়ারমেন্টে। আমি অনেক কাউকেই চিনি না, সোজা কথা। আপনারা অনেক ছাত্র আছেন, এক সময় আপনার এইরকম ছাত্ররা আমার সবাই পরিচিত ছিল, কিন্তু এখন আমি কাউকে চিনি না। কাজে কে বহিরাগত কে বর্তমান ছাত্র, এটা আমার পক্ষে চেনা সম্ভব না, আমি দেখিনি, বলতেও পারবো না। এটা যারা অভিযোগ করেছেন, আমাকে যদি কেউ করতো আমি হয়তো বিষয়টা আমলে নিতে পারতাম, কিন্তু আমাকে কেউ এই ধরনের অভিযোগ করেনি। হতে পারে আমরা প্রত্যেক সেন্টারে তাদের এজেন্ট ছিল সব দলেরই, আমরা এজেন্টদের কিন্তু জিজ্ঞাসা করেছি তোমরা বলো কি রকমের ভোট হচ্ছে, তো আমাদের কোনো অভিযোগ করেনি। ছাত্রশিবির, ছাত্র দল বা অন্য স্বতন্ত্র, তবে একজন আমাকে পরিচয় দিয়েছে স্বতন্ত্র থেকে আসে একজন, আর কেউ পরিচয়ও দেয়নি। তারা কেউ এরকম বলেনি যে এখানে এই ধরনের ঘটনা ঘটেছে, এজেন্টরা কিন্তু বলেনি। আমি এটা 5টার সময় একটা ফেসবুকে যেটা বললেন, আমরা ফেসবুকে আমি দেখেছি, কিন্তু সরাসরিভাবে কেউ আমাদের কাছে এই ধরনের অভিযোগ করেনি, ফেসবুকে আমিও দেখেছি। আমরা এই নিজেরা সবগুলো সেন্টার ঘুরে আসার পরে সবাই, আমরা 9 জন সদস্য ছিলাম, 9 জন আমরা একসঙ্গে বসেছি এবং আমাদের প্রত্যেকের মতামত নিয়েছি। আমাদের সবার ধারণা, আমরা যেটা দেখেছি সেখানে নির্বাচন মানে ভোট গ্রহণের ক্ষেত্রে কোনো অসঙ্গতি আমাদের চোখে পড়েনি। তবে ব্যবস্থাপনার যে ত্রুটির কথা আমি বললাম, এটা আমি তখনও বলেছি। আর অন্যান্য যে বিষয়, আমাদের ছেলেদের দাবি ছিল ট্রান্সপারেন্ট ব্যালট বক্স থাকতে হবে। আমার কাছে মনে হয়েছে যে এইটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে ভোটারদের উপর। কেন ভোটাররা যখন ব্যালট পেপার ঢুকাইছে, তার সিধা ঢুকাক বা উল্টা ঢুকাক, দেখা যাচ্ছে যে সেখানে কে কাকে ভোট দিছে এটা দেখা যাচ্ছে। যে ট্রান্সপারেন্ট ব্যালট বক্স আমার কাছে ভোট গ্রহণের জন্য উপযোগী নয় বলে আমার মনে হয়েছে। কিন্তু এটা দাবির প্রেক্ষিতে প্রশাসন করেছে হয়তো। আমরা প্রশাসনের বাইরে লোক, বাইরের লোক বলেই পর্যবেক্ষণের জন্য আমাদেরকে ডাকা হয়েছিল। আমরা মনে করছি যা দেখে যে ভোট গ্রহণের মধ্যে ছোটখাটো যে বিচ্যুতি, এমন কথা, যেমন যে কালি ব্যবহার করছে, বাংলাদেশে যে কালি এখন পাওয়া যায়, সেই জাতীয় নির্বাচনের সময় যে কালি ব্যবহার করে সেটা পাওয়া যাচ্ছে না, আমি জিজ্ঞেস করেছিলাম, যে কারণে পার্মানেন্ট ইঙ্ক ব্যবহার করছে। এবং এটা অনেক সময় যদি গায়ের চামড়া ভিজা থাকে তাহলে একটু হয়ে যেতে পারে, কিন্তু যদি পরে দেখা গেল যে নখে দিলে এটা আর উঠে যাচ্ছে না।